নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আলোচনা করব যে রাশিটিকে নিয়ে, সেটি হলো তুলা। তুলা রাশির জাতক জাতিকাদের পনেরোই জুলাই থেকে পনেরোই আগস্ট একটা মাস। এই একটা মাস কতটা ভালো যেতে পারে, কোন কোন বিষয়ে ভালো যেতে পারে, স্পেশালি প্রফেশনাল ফিল্ড, চাকরি করেন, কোন চাকরি করছেন, সেই চাকরিতে কি ধরনের ডেভেলপমেন্ট এক্সপেক্ট করা যাচ্ছে। এবং আপনারা জানেন যে এখনকার দিনে যেভাবে পরিবর্তিত পরিস্থিতি চলছে, আগামীকাল কি হবে, আগামীকাল আজকে আপনি কেমন আছেন, আজকে আপনি ভালো আছেন বলে আগামীকাল কতটা ভালো থাকবেন সেটা নিয়ে যেমন সংশয় থাকছে, আবার আজকে আপনি ডিস্টার্ব আছেন তার মানে এই নয় কালকে আপনি ভালো থাকতে পারবেন না। অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে বারংবার আজকালকার দিনে পরিবর্তনটা বেশি চলে আসছে। কুড়ি বছরের জব, পনেরো বছরের জব, তিরিশ বছরের জব করার পর হঠাৎ করে ডিস্টারবেন্স, আবার দীর্ঘদিন ধরে এক বছর ছ মাস অন্তর অন্তর জব চেঞ্জ চেঞ্জ চেঞ্জ, হঠাৎ করে একটা স্টেবল জব পেয়ে যাও। সো আমাদের চেষ্টাটাকে চালিয়ে যেতে হবে, তিনি পরিকল্পনা করে রেখেছেন, সুতরাং আমাদের চেষ্টাটাকে করে যেতে হবে, তিনি কিন্তু পরিকল্পনা করে রেখেছেন। একটা কথা মাথায় রাখুন, তুলা রাশির আমি হেলথ নিয়ে আলোচনা যেমন করব, আমি প্রফেশন নিয়েও আলোচনা করব। হেলথের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছিলাম যে রাশির অধিপতি স্বক্ষেত্রস্থ, যদিও অষ্টম অষ্টমে রাশির অধিপতি যথেষ্ট পরিমাণে কিন্তু পরিবর্তনশীলতা দেয়। তাই বহু তুলা রাশির জাতক জাতিকাদের হেলথ রিলেটেড বিভিন্ন রকম পরিবর্তন এসেছে। আগে অতটা কমপ্লেক্স ছিল না, অনেকে কমপ্লেক্স সিচুয়েশনে পড়েছেন, অনেকের কমপ্লেক্স সিচুয়েশন ছিল, এখন সেই কমপ্লেক্সিটির মাত্রাটা অনেকটা কমে গেছে। তাই যে সমস্ত তুলা রাশির জাতক জাতিকাদের হেলথ রিলেটেড প্রবলেমটা বেশি, হেলথ রিলেটেড ডিস্টারবেন্সের মাত্রাটা অনেকটা বেশি মাত্রায় রয়েছে, তাদের প্রোগ্রেসিভ জায়গা আমরা লক্ষ্য করতে পারব। এতটা শিওরিটি আমি আপনাকে দিতে পারি, হেলথ রিলেটেড বিষয়ে যথেষ্ট ডিস্টারবেন্সের থেকে আপনি বেরোতে পারবেন। পরিবর্তন কিছুটা হয়েছে, কিছুটা লাইফস্টাইল ম্যানেজমেন্ট করার দরকার রয়েছে, কিছুটা নিজেকে ম্যানেজ করার দরকার রয়েছে। That's very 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 essential. তুলারাশির জাতক জাতিকাদের আমি মনে করি না এ মাসে, মানে শ্রাবণ মাসে, বাংলা শ্রাবণ মাসে অতিরিক্ত হেলথের নেগেটিভিটি আছে। Because ছাব্বিশে জুলাই আপনি জানবেন আপনার যিনি ভাগ্যপতি গ্রহ, যিনি হলেন মার্কারি মানে বুধ গ্রহ, তিনি অবস্থান করবেন ভাগ্যস্থানের দ্বিতীয় ভাবে।
এবং ভাগ্যস্থানে রাশির অধিপতির প্রবেশ যথেষ্ট পরিমাণে পজিটিভিটিকে রিপ্রেজেন্ট করে, যথেষ্ট পরিমাণে ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করে। আমি এতটুকু শিওরিটি দিতে পারি, এতটুকু নিশ্চয়তা দিতে পারি, ভাগ্যস্থানে শুক্রের প্রবেশ আপনার হেলথের ইমপ্রুভমেন্ট বাড়াবে। আমি এতটুকু নিশ্চয়তা দিতে পারি, ভাগ্যস্থানে শুক্রের প্রবেশ আপনার নানা রকমের জটিল ভাইবসগুলো থেকে বের করে নিয়ে আসতে সহযোগিতা করবে। আজকে প্রবলেম থাকলেও কালকে প্রবলেম থাকবে না, আজকে সমস্যা থাকলেও সেই সমস্যা ধীরে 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 মিটে যাবে। সো অতিরিক্ত স্ট্রেস নেওয়ার দরকার নেই, অতিরিক্ত জটিলতা নেওয়ার দরকার নেই। এখন যে প্রবলেম আছে এই প্রবলেম থেকে বেরিয়ে আসুন, বেরিয়ে এসে বেটার একটা পরিকল্পনা করার চেষ্টা করুন। আমি মনে করি সেটি আপনাকে অনেক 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 বেশি প্রসপ্যারিটি, সেটি আপনাকে অনেক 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 বেশি গ্রোথ সেটা কিন্তু অফার করতে পারে। সো মানসিক চাপটা কম নিয়ে অগ্রগতি করুন, প্রসপ্যারিটি তৈরি করার চেষ্টা করুন। আমার মনে হয় সেটি অনেকটা ভালো প্রভাব, ভালো ফলাফল আপনার জীবনচক্রে প্রোভাইড করতে পারে। দেখুন, একটা কথা আপনাকে বলি, এই যে সময়কাল পনেরোই জুলাই থেকে পনেরোই আগস্ট, অনেকটা সময়, এক মাস, রবি বুধের একটা কম্বিনেশন থাকছে আপনার দশমে, মানে কর্মস্থলে। যদিও আমরা দেখতে পারবো আপনার দ্বাদশে মঙ্গল আসবেন এবং শনির দৃষ্টি মঙ্গলের উপরে থাকবে, এই সমন্বয় কিন্তু আপনার জন্য কিছুটা ডিস্টারবেন্সকে ক্রিয়েট করতে পারে। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, যদি আপনি পথে নিয়ন্ত্রণ রেখে চলাফেরা করেন, আপনার গতি যদি নিয়ন্ত্রিত থাকে, আপনার গতি যদি নিয়ন্ত্রিত থাকে, আপনার কোনো রকম সমস্যা হবে না। তাই যারা ডিস্টারবেন্সের মধ্যে আছেন, গতি নিয়ন্ত্রণের মধ্যে যাদের নেই, নানা রকমভাবে সমস্যা ফেস করছেন, নানা রকমভাবে ডিস্টারবেন্সকে ফেস করছেন, নানা রকমভাবে মানসিক চাপ, মানসিক প্রেশার, এগুলো আপনি বারবার ফেস করছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে প্রসপ্যারিটির জায়গাটা অনেকটা এনলার্জ হবে, অনেকটা ডেভেলপমেন্ট আপনি পাবেন। তাহলে মূল কথা কি? গতি বাড়তে চলেছে। মূল কথা কি? প্রসপ্যারিটি কিন্তু বাড়তে চলেছে। মূল কথা কি? আরও বেশি স্টেবিলিটির মাত্রা আপনার ডেভেলপ করবে বলে আমি অন্তত আশা রাখতে পারছি। সুতরাং এই বিষয় নিয়ে অতিরিক্ত স্ট্রেস নেওয়ার কোনো দরকার নেই। তবে ফাইন্যান্স নিয়ে তুলাকে সচেতন থাকতে হবে। কেন? কারণ দ্বিতীয় পতির উপরে শনির দৃষ্টি আঠাশে জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত আমরা পাচ্ছি। ফাইন্যান্সে ভুল ইনভেস্টমেন্ট হতে পারে, অনেকের ক্ষেত্রে কিন্তু ভুল ইনভেস্টমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই ইনভেস্টমেন্টকে বুঝে নিয়ে চলাফেরা করুন। ভুল ইনভেস্টমেন্ট অনেক ক্ষেত্রে হয়ে যেতে পারে।
এটা বুঝে চলতে হবে, এটা মেনটেন করে চলতে হবে। যে সমস্ত জাতক জাতিকারা ইনভেস্টমেন্ট রিলেটেড প্রবলেম ফেস করছেন, যে সমস্ত জাতক জাতিকাদের বারবার টেনশন হচ্ছে, চাপ হচ্ছে, প্রেশার হচ্ছে, কিভাবে ইনভেস্টমেন্ট করবেন বুঝতে পারছেন না, আমি মনে করি ইনভেস্টমেন্ট রিলেটেড বিষয়ে আপনাদের প্রসপ্যারিটি, আপনাদের গ্রোথ সেটা আরও বেশি ডেভেলপ করবে। আজকে যে সিচুয়েশনেই আপনি থাকুন না কেন, আগামীতে আপনার সিচুয়েশন চেঞ্জ হবে। আজকে যে অবস্টাকলের মধ্যে আপনি থাকুন না কেন, আগামীতে আপনার অবস্টাকল চেঞ্জ হবে। তবে ফাইন্যান্সে ভুল ডিসিশন নিলে সেই অবস্টাকল কিন্তু সহজে চেঞ্জ হতে চাইবে না। যদিও অনেকের টাকা পয়সা আটকে রয়েছে, অনেকে টাকা পয়সা রিলেটেড বারবার ডিস্টারবেন্সের মধ্যে পড়ে যান, বারবার একটা আর্থিক সমস্যার জায়গা চলে আসে, বারবার একটা আর্থিক অনিশ্চয়তার জায়গা চলে আসে। যে সমস্ত জাতক জাতিকাদের আর্থিক অনিশ্চয়তার মাত্রাটা বেশি, যে সমস্ত জাতক জাতিকারা আর্থিক ক্ষেত্রটাকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, টাকা পান ভোগ করতে পারছেন না, কাউকে দিয়েছিলেন সেই টাকা ফেরত আসছে না, lots and lots of problem, বুঝতে পারছেন না কিভাবে নিয়ন্ত্রণ করবেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, এই সময়কালে বিশেষ করে আঠাশে জুলাই থেকে পনেরোই আগস্ট আয়দার কিছু টাকা আপনি ফেরত পাবেন, আয়দার কিছু টাকা যেটা আপনার নষ্ট হয়েছে, যেটা আপনার ধ্বংস হয়েছে, সেই টাকা আপনার জীবনচক্রে ফেরত হিসেবে চলে আসবে, অথবা কিছু কিছু ক্ষেত্রে আপনার ফাইন্যান্স রিলেটেড ডিস্টারবেন্স নতুন করে আসতে পারে if you take wrong decision. এই সময় আমি বারবার বলবো, গতি নিয়ন্ত্রণ রাখুন। আপনি পথ চলছেন, আপনার গতি নিয়ন্ত্রণ রাখতে হবে। গতি নিয়ন্ত্রণ না রাখলে নানা রকম সমস্যা কিন্তু তৈরি হতে পারে। যত সুন্দরভাবে আপনি আপনার গতিকে নিয়ন্ত্রণ রাখতে পারবেন, ততটাই কিন্তু ডেভেলপমেন্টের জায়গা আপনার তৈরি হয়ে যাবে, এতটুকু শিওরিটি বলছি। প্রবলেম সমাধান করতে হবে। আজকে আমি লক্ষ্য করছিলাম যে বহু তুলারাশির জাতক জাতিকারা কর্মজীবনে বিশৃঙ্খল, একটা চাকরি করছেন বাট সেটেলড নন, নানা রকমের মেন্টাল প্রেশার, নানা রকমের ডিস্টারবেন্স আপনার চাকরি জীবনে বারবার চলে আসছে, আপনি বুঝতে পারছেন না কিভাবে ম্যানেজ করবেন। আমি আপনাকে বলি, এই সময়টা চাকরি পরিবর্তনের জন্য কিছু কিছু ক্ষেত্রে আদর্শ। আপনার স্কিল, আপনার ডেভেলপমেন্ট অনেক ক্ষেত্রেই ভালো একটা সাউন্ড করতে পারে। আপনার স্কিল ডেভেলপমেন্টের সম্ভাবনা রয়েছে, অনেক ক্ষেত্রে আপনার অগ্রগতি হবে, আপনার স্কিলকে আরও বেশি ডেভেলপ করতে পারবেন, আপনার গতি আরও বেশি বাড়বে, আপনার প্রকৃতি আরও বেশি বাড়বে, আপনার নেগেটিভ ভাইবসটা কিছু কিছু ক্ষেত্রে মিনিমাইজ হয়ে যাবে।
সো ট্রাই করুন। চাকরির পরিবর্তনের জায়গা, বিশেষ করে IT, বিভিন্ন ধরনের অ্যাডমিনিস্ট্রেটিভ যে জবগুলো রয়েছে বা একটা অর্গানাইজেশনের অ্যাডমিনিস্ট্রেশন যারা সামলান, সেই প্রথম সারির মানুষদের কথাও বলছি, যারা ফাইন্যান্স ডিপার্টমেন্টে রয়েছেন, বিভিন্ন রকম ফাইন্যান্স ডিপার্টমেন্ট আছে, কেউ ব্যাংকে জব করেন, কেউ অন্যান্য একটা সেগমেন্টে জব করেন, এই ধরনের ম্যাটারগুলিতে যারা কানেক্টেড রয়েছেন, আমি কিন্তু মনে করি তাদের কোনো না কোনোভাবে পজিটিভিটির মাত্রাটা ডেভেলপ করবে। আমি কিন্তু মনে করি তাদের কোনো না কোনোভাবে ডেভেলপড হবে। আবার অনেক ক্ষেত্রে একটা বিষয় আমি লক্ষ্য করতে পারছিলাম যে তুলা রাশির জাতক জাতিকাদের কিছু পুরানো বন্ধু রিলেটেড সমস্যা, বন্ধুর প্রবলেম সমাধান হচ্ছে না। এই যে সময়টা, এই যে মাসটি, শ্রাবণ মাস, দক্ষিণায়নের সূচনা পর্ব, অনেকগুলো গ্রহ সংযোগ, মঙ্গল কেতু থাকলো, তারপরে মঙ্গল শনির অপোজিশনাল অ্যাসপেক্ট, তুলার নবমভাবে ভাগ্যস্থানে বৃহস্পতি, that is the most important transit for Libra. তাহলে লিব্রার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ যদি ট্রানজিট আমাকে বলতে হয় যে সেটা কোন ট্রানজিট, তাহলে I must say লিব্রার ক্ষেত্রে এই যে ভাগ্যস্থানে অবস্থান করছেন বৃহস্পতি, এটি one of the most important transit. এটা নিয়ে কোনো ডাউট নেই, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো Libra এগোতে পারবেন, লিব্রার প্রোগ্রেস হবে, লিব্রার উন্নতির জায়গা আমরা এক্সপেক্ট করতে পারব। অনেক ক্ষেত্রে একটা বিষয় আমি দেখছিলাম, লক্ষ্য করছিলাম তুলা রাশির ক্ষেত্রে যারা বিজনেস করেন শান্তি করে বিজনেস করতে পারছেন না। আজকে একটা প্রবলেম, কালকে আর একটা প্রবলেম, পরশু আর একটা প্রবলেম, কনস্ট্যান্টলি কনস্ট্যান্টলি আসছে। কিছু ইনভেস্ট করেছেন, রিটার্ন পাচ্ছেন না, ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড বিষয় থেকে কিছু সমস্যার জায়গা হচ্ছে। তাহলে যে সমস্ত জাতক জাতিকাদের ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড বিষয়বস্তু থেকে একটা সমস্যার জায়গা তৈরি হয়ে যাচ্ছে, আমার মনে হয় তাদের কিন্তু পজিটিভিটির জায়গাটা তৈরি হয়ে যাবে। তাদের অশান্তির জায়গা থেকে অনেকটাই বেরিয়ে আসতে পারবেন, এতটুকু শিওরিটি কিন্তু আমি আপনাকে দিতে পারি। শুধু মনের মধ্যে বিশ্বাস রাখতে হবে, আপনি অগ্রগতি করতে পারবেন, and that is very true. আপনার অগ্রগতির জায়গা আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। আজকে প্রবলেম থাকলেও সমাধান হবে। এবং যারা এই ছোটোখাটো একটা লোন নিয়েছেন বা একটা লোন নেওয়ার পরে খুব বিশৃঙ্খলার মধ্যে আছেন, তাদের দেখবেন এই মাসটা খারাপ যাবে না। দেখুন, আপনিও জানেন, আমিও জানি যে যেখানে আপনি লোন নিয়েছেন একটা দীর্ঘমেয়াদী, সেটা এক মাসে সমাধান হতে পারে না, কিন্তু রাস্তাটা তো তৈরি হবে, সেটা তো দরকার। তুলা রাশির আমি মনে করি তিনটে নক্ষত্রের মধ্যে চিত্রার বেসিক প্রবলেম প্রচুর, ফাইন্যান্সে প্রবলেম, স্ট্রাগল হচ্ছে বিভিন্ন রকম বিষয়ে, মাঝে মাঝেই একটা মেন্টাল প্রেশার আপনি ফেস করে ফেলছেন। বারবার চেষ্টা করেও আপনি আপনার এই স্ট্রাগল থেকে, এই অশান্তিপূর্ণ জায়গা থেকে বেরোতে পারছেন না। তো যে সমস্ত জাতক জাতিকাদের এই ধরনের একটা সমস্যা চিত্রার, যে স্ট্রাগল থেকে বেরোতে পারছেন না, একটা স্ট্রাগল যেন ক্রমে আপনাকে আরও চেপে ধরছে, একটু বেটার হবে। এই সময়ে শুধু সাবধানে থাকবেন গাড়ি চালানোর ক্ষেত্রে। চিত্রা মোস্ট ইম্পর্ট্যান্ট গাড়ি চালানোর ক্ষেত্রে। এবং যদি কোনো ডক্টরবাবু কোনো সাজেশন দিয়ে থাকেন, সেটা যদি কোনো রকমভাবে দিয়ে থাকেন যে না আপনাকে যেটা করতে হবে, আপনাকে যে বিষয়টির সাথে অ্যাটাচড হতে হবে সেটি হচ্ছে কোনো সার্জারি, তাহলে আপনাকে একটু বুঝে শুনে চলতে হবে। আমার মনে হয় একটু যদি বুঝে শুনে চলতে পারেন অনেকটাই ভালো ফলাফল পাবেন, অনেকটাই বেটার ফলাফল আসার সম্ভাবনা আমি কিন্তু লক্ষ্য করতে পারছি। নক্ষত্র স্বাতীর ক্ষেত্রে কিছু কিছু বিষয় মেনে নেওয়া হচ্ছে বেশি, স্বাতী না বেশি মেনে নিচ্ছেন, যেটা মেনে নেওয়ার কথা ছিল না, যেটা না মেনে নিলেও পারতেন, এরকম কিছু মেনে নিচ্ছেন, এটা থেকে বেরোতে হবে। কিছু জিনিস যেটি অ্যাকসেপ্ট করা যায় না তারপরেও আপনি অ্যাকসেপ্ট করছেন, সেই ধরনের কিছু বিষয় থেকে বেরোনোর চেষ্টা করুন। আমি দায়িত্ব নিয়ে বলছি, যে সমস্ত জাতক জাতিকারা এরকম একটা ফেজে আছেন, স্বাতী নক্ষত্রের মেনে নিচ্ছেন, এত অন্যায়, এত স্ট্রাগল সব মেনে নিচ্ছেন, কিছু কিছু ক্ষেত্রে একটু রেজিস্ট করতে হবে, কিছু কিছু ক্ষেত্রে একটু রিজিড হতে হবে। ওভারঅল ফাইন্যান্স নিয়ে অসুবিধা নেই, এডুকেশন ঠিকঠাক থাকছে, ফ্যামিলি মধ্যম। বিশাখাকে মধ্যম প্রকৃতিরভাবেই যেতে হবে। ফাইন্যান্স নিয়ে অসুবিধা না হলেও কিছু স্ট্রাগল আছে, বিশেষ করে পুরনো কোনো লোন বা এই ধরনের বিষয়বস্তু যেটা আপনাকে অনেক বেশি স্ট্রাগল দিতে পারে, যেটা আপনাকে অনেক বেশি ডিস্টারবেন্স দিতে পারে। তো এই জায়গাগুলো থেকে সচেতন থাকুন, এই জায়গাগুলো থেকে সাবধানে থাকার চেষ্টা করুন। আমার মনে হয় তাতে অনেক বেশি প্রোগ্রেস হতে পারে, আমার মনে হয় তাতে অনেক বেশি অগ্রগতি হতে পারে, আমার মনে হয় তাতে অনেক বেশি ডেভেলপমেন্ট হতে পারে। তো চেষ্টা করুন যাতে ডেভেলপমেন্ট করা যায়, চেষ্টা করুন যাতে স্ট্রাগল থেকে বেরোনো যায়। আমি বিশ্বাস করি বাই টাইমিং আমরা স্ট্রাগল থেকে বেরোতে পারবো, বাই টাইমিং অনেক বেশি প্রসপ্যারিটি বা প্রোগ্রেস আমরা তৈরি করতে পারব। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। পনেরোই জুলাই থেকে পনেরোই আগস্ট অত্যন্ত ভালো যাক সেই কামনা রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।